বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এখানে 200 সেটার 100 হ্যাচার এই মেশিনটি বিক্রয় করা হবে। এটা টার্নিং মোটর এবং কন্ট্রোলার দুইটারই 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর সার্ভিস ওয়ারেন্টি পুরো ইনকিউবেটরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদেরকে এইটার ফিচারটা একটু বলি। এখানে আমি একটু খুলে দেখাই, তাহলে তাও আপনারা দেখতে এবং বুঝতে সহজ হবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই 300 ডিমের ইনকিউবেটরটি, তাহলে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে হবে কি আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন সকল কিছু, এটার তথ্যপত্র যা কিছু আছে সকল কিছু আপনারা জানতে পারবেন খুব সহজে। এখানে একটি ট্রে আর এখানে একটি ট্রে, মূলত দুইটি ট্রে এখানে বসানো যাবে। তো এখানে দুইটি ট্রের মধ্যে 200 স্যাটার ট্রে বসবে, আর নিচে আছে 100 হ্যাচার। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মূলত টার্নিং মোটর। এই টার্নিং মোটরটি একেবারেই নতুন, তো আপনারা চাইলে এই ইনকিউবেটরটি সহজে পারচেস করতে পারেন। আর তাছাড়া আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের কাছে নতুন এবং পুরাতন সকল ধরনের ইনকিউবেটর পাওয়া যায় এবং ইনকিউবেটরের সকল পার্টস পাবেন। তো যার কারণে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে কোনো লস হবে না, বরঞ্চ লাভই হবে। পরবর্তীতে আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদের চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওগুলো দেখেও আপনারা ক্রয় করতে পারবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু জিনিস জানিয়ে দিই, এটা লং লাস্টিং ব্যবহারের জন্য আপনারা নিতে পারবেন, যে অনায়াসে ব্যবহার করতে পারবেন, এতে আপনাদের কোনো ধরনের হেজিটেশনে পড়তে হবে না। আর তাছাড়া আপনারা নিশ্চয়ই জানেন Master aagro and electronics এর মধ্যে একটি স্লোগান রয়েছে, যে স্লোগানটি মূলত আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। এই স্লোগানকে সামনে রেখে মূলত আমরা সর্বাধিক আলোচনা পর্যালোচনা করে আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও মেক করে থাকি এবং আপনাদের সুবিধার্থে আমরা কাজ করে যাচ্ছি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই ইনকিউবেটরটি অনেকটাই নতুন, যদিও মাত্র 6 মাস ব্যবহার করা হয়েছে এবং এটা অনেক লং লাস্টিং ব্যবহারের জন্য সবচেয়ে সহজ হবে। তো যেহেতু আমাদের এখানে নতুন এবং পুরাতনের মধ্যে সবগুলাতেই আপনার ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকে, তো সেক্ষেত্রে আপনাদের এটা ব্যবহার করতে কোনো অসুবিধাই নেই। আর তাছাড়া আমাদের Master aagro থেকে কোনো ধরনের প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছে এমন কোনো রেকর্ড নেই। তো যেহেতু এই ধরনের কোনো রেকর্ড নেই, তো সেহেতু আপনারা অনায়াসে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই ইনকিউবেটর এবং ইনকিউবেটর পার্টস সবগুলোই আপনারা ক্রয় করতে পারবেন অনায়াসে স্বাচ্ছন্দ্যে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই জানেন যে Master aagro and electronics যেহেতু ওয়াদাবদ্ধ, সেহেতু আপনাদের সকল সেবা নিশ্চিত করে মূলত আমরা কাজ করে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন সকল সেন্সর এখানে দেওয়া আছে, দুইটি টেম্পারেচার সেন্সর আর একটি হাইড্রোমিটার সেন্সর, আর একটি হচ্ছে আপনার হিউমিডিটি সেন্সর। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারটি সেন্সর আমরা একসাথে ট্যাপ দিয়ে পেঁচায় রাখছি যেন বুঝতে সহজ হয়। তো যাই হোক, এই আপনাদের যদি তারপরে বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।